আসসালামু আলাইকুম প্রিয় দিনী মা ও বোনেরা, আজ আমরা দুই রেখাত তাহাজ্জুদের নামাজ কিভাবে খুবই সুন্দরভাবে পড়তে হয় এই মেয়েদের মাধ্যমে আপনাদেরকে খুবই সুন্দরভাবে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব। যে নিয়মগুলি ফলো করে আপনি তাহাজ্জুদের নামাজ খুবই সুন্দরভাবে পড়তে পারবেন। তো চলুন আপনাদেরকে নামাজ পড়িয়ে দেখে দিচ্ছি। তো প্রিয় দিনী মা ও বোনেরা, আপনারা সর্বপ্রথম যাই নামাজে সুন্দরভাবে দাঁড়াবেন, দুইটি পা এক জায়গায় করবেন এবং কেবলার দিকে মুখ করবেন। কেবলার দিকে মুখ করার পর আপনারা ছোট্ট একটি নিয়ত করবেন মনে মনে, মুখে বলার কোনো প্রয়োজন নাই, যে আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে নিয়ত করবেন। এরপরে আপনারা নামাজ আরম্ভ করে দিবেন। কিভাবে? আল্লাহু আকবার। ব্যাস, সুন্দরভাবে হাত বাঁধবেন। হাত বাঁধার পর এইখানে ছোট্ট একটি দোয়া পড়বেন, যে দোয়াটির নাম হচ্ছে দোয়ায়ে সানা। এই দোয়াটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ব্যাস, এটা পড়বেন। এটা পড়ার পর আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ব্যাস, এরপরে আপনারা যে কোনো একটি সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ব্যাস, এরপরে আপনারা রুকু করবেন। আল্লাহু আকবার। ব্যাস, সুন্দরভাবে রুকু করার পর রুকুর তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহ হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে আপনারা রুকু থেকে উঠবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন। আল্লাহু আকবার। ব্যাস, সুন্দরভাবে সেজদা করার পর সেজদার তাসবিহ পড়বেন। সেজদার তাসবিহ হচ্ছে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনারা আল্লাহু আকবার বলে বসবেন। আল্লাহু আকবার।
এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে ছোট্ট একটি দোয়া পড়তে হয়। আপনি যদি এই দোয়াটি পড়েন তাহলে অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। ব্যাস, এই দোয়াটি পড়ার পর আপনারা দ্বিতীয় সেজদা করবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ব্যাস, এরপরে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন। আল্লাহু আকবার। ব্যাস, উঠার পর আপনারা সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ব্যাস, এরপরে আপনারা যে কোনো একটি সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ব্যাস, এরপরে আপনারা রুকু করবেন। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনারা সেজদা করবেন। আল্লাহু আকবার। ব্যাস, সুন্দরভাবে সেজদা করার পর সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এরপরে দ্বিতীয় সেজদা, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন। আল্লাহু আকবার। ব্যাস, সুন্দরভাবে বসার পর এইখানে আপনাদেরকে তিনটি দোয়া পড়তে হবে। নাম্বার 1, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা। এখানে আপনাদেরকে এই ডান হাতের এই শাহাদত আঙুলটি উঠাতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এরপরে আপনাদেরকে দুই দিকে সালাম ফিরে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনাদেরকে নামাজ সম্পন্ন করতে হবে। এই নিয়মে আপনারা তাহাজ্জুদের বাকি যত রাকাত রয়েছে, অর্থাৎ 12 রাকাত পর্যন্ত আপনারা খুবই সুন্দরভাবে এই নিয়মে পড়তে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই পর্যন্তই এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।